এসি কুইল্ট, যেটা হালকা শীতে বারো মাস ব্যবহার করা যাবে।
আচ্ছা, এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর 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 দেখেন,
এই যে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, এটা আপনার ভালো, একেবারে ভারী শীতের জন্য এটা খুবই সফট, অতিরিক্ত সফট আর ভালো হোম দিবে।
ফুল শীত কাভার করবে। হ্যাঁ, খুব চমৎকার।
হোম টেক্সটাইল একেবারে বাংলাদেশে মানে চাদরের ক্ষেত্রে এটাই সেরা। অনেক ডিজাইনই থাকবে আমাদের।
হ্যাঁ, দেখাইতে পারবে, অনেক মোটা দেখ।
এটা অরিজিনাল হোম টেক্সটাইলের দুই পাশে একই কাপড় দিয়ে বানানো,
আচ্ছা, আর এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ Chinese product।
Made in China.
আচ্ছা,
এগুলো একেবারে চায়না থেকে প্রস্তুত হয়ে আসে। একটা নিলেও যে দাম, একশো পিস নিলেও ওই দাম, পাইকারি দাম, রুচিসম্মত জিনিস।
তবে ভাই এটা ইউনিক একটা জিনিস, কেমন? আর দামও কিন্তু এরকম বেশি না।
একেবারে হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
ও, এটা অনেক সুন্দর, এভাবেই যাবে না কাস্টমারের হাতে, এইভাবেই যাবে।
এই যে এরকম ব্যাক করা থাকবে।
আচ্ছা, ওকে।
comforter যেটাকে বলে, ল্যাপের পরিবর্তে ফাইবারের comfort. এগুলো হচ্ছে আমাদের কার্মো ব্র্যান্ডের, এই যে কার্মো ব্র্যান্ডের কোয়ালিটি একশো একশো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা ফেরত, একদম পাতলা না, রাইট।
কারণ এগুলো একদম ভারী না, আবার একদম পাতলা না।
একটা নেবেন মানে দশ বছর অনায়াসে ব্যবহার করবেন। এই যে
হুম, এটাও খুব সুন্দর কালারের ফুলের ভিতরে।
এই যে দেখেন।
হ্যাঁ ভাই, এটা আসলেই ভালো লাগতেছে। দর্শক, যেমনটা বলছিলাম, আজকে কিন্তু নিয়ে আসছি আপনাদের জন্য ভাইরাল comforter, জিতে যেটা শীতের সব থেকে আরামদায়ক, আর এটা হচ্ছে চায়না comforter, পেয়ে যাচ্ছেন সবচেয়ে কম দামে। এই মুহূর্তে চলে আসছি আমরা ঢাকা নিউ সুপার মার্কেটে। এটা শপের নাম হচ্ছে পপুলার বেডিং স্টোর, যেখান থেকে একদম সুলভ মূল্যে পেয়ে যাচ্ছেন এরকম সুন্দর সুন্দর কমফোর্টারের কালেকশন। তার পাশাপাশি চাইনিজ কাঁথা আছে, আর নকশি কাঁথা আছে, বেড আছে। তো সবকিছু বিস্তারিত জানাবো। আমার সামনে আছে বড় ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে বর্তমানে?
আমাদের এখানে বর্তমানে পাবেন এসি কুইল্ট, যেটা হালকা শীতে বারো মাস ব্যবহার করা যাবে।
আচ্ছা,
আবার কমফোর্টারও আছে, যেটা লেপের মতো মোটা কমফোর্টার যেটা, ওইটাও আছে। নকশি কাঁথা আছে, হাতের কাজের নকশি কাঁথা, বিভিন্ন রকমের হোম টেক্সটাইলের সকল প্রকার বেডশিট আছে।
শুনলাম নিউ সুপার মার্কেটে সবচেয়ে কম দামে আপনারা দিচ্ছেন,
জি আমাদের এখানে একেবারে পাইকারি দামে, একটা নিলে যে দাম, একশো পিস নিলে ওই দামই পাচ্ছেন, সেম দামই পাচ্ছেন।
সেম দামই পাবে কাস্টমার।
আজকে
আচ্ছা, এইটা তো দেখতেছি একদম অনেক একটু পাতলার মধ্যে হালকা।
একেবারে ইজি, একদম ইজি ওয়াশ, হাতে ওয়াশ করা যায় এগুলো, একেবারে পাতলা, বারো মাস ব্যবহার করা যাবে যেটা।
আচ্ছা,
আর আমাদের ঢাকায় যে শীতটা পড়ে, এই শীতে এই জিনিসটা এনাফ। এর থেকে মোটা নিলে দেখা গেছে ওগুলো গায়ে রাখা যাবে না, ওগুলো বেশি।
এনাফ একদম। আচ্ছা, এটা চাইলে বারো মাস ব্যবহার করা যাবে।
এইটা বারো মাস ব্যবহার করা যাবে, শীত গরম।
সাইজগুলো কয়টা হয়?
এটা সাইজ একটাই সাইজ, কিং সাইজ।
ওয়াশ করা যাবে তো?
এটা একদম ইজি ওয়াশ, হাতে পায়ে ওয়াশিং মেশিন তিনভাবে ওয়াশ করতে পারবে।
আচ্ছা, আমি যদি দেখাই অনেক সফট কিন্তু। আর অনেকে কিন্তু আসলে আমরা যে মা চাচিরা যে কাঁথাগুলো সেলাই, ওগুলো কিন্তু অনেক ধুলার সৃষ্টি হয় এইটাতে তো।
জি জি জি, ওগুলোর থেকে অনেক আরামদায়ক এগুলো, সফট, অনেক সফট, স্মুথ।
আচ্ছা, অনেকটা আরাম। হুম, আচ্ছা, দাম পড়বে কত এগুলোর?
এমনি এইটার প্রাইস আছে বাইশশো পঞ্চাশ টাকা, কিন্তু আমাদের ভিডিওতে দিতেছি একেবারে কম প্রাইসে, মাত্র ষোলোশো টাকা।
আচ্ছা, ষোলোশো টাকায়।
বাইশশো পঞ্চাশ টাকাটা ষোলোশো টাকা। অবশ্যই Dhaka new super market, main গলি, আটশো একত্রিশ নম্বর দোকান।
আপনাদের দোকানের অবস্থানটা কোন জায়গায়? আচ্ছা, তো কালেকশন তো দেখতেছি মোটামুটি ভালো কালেকশন আসছে আপনাদের কাছে।
জি এটা একটা আছে, আমি খুলে খুলে দেখাই দিই কয়েকটা। এই একটা ডিজাইন আছে, এগুলো সব ডিজাইন সবসময় থাকে না, কোনোটা শেষ হয় আবার নতুন কোনোটা আসে।
আচ্ছা, হুম, তো এটা কিন্তু খুব সুন্দর, কিন্তু দেখেন ডিজাইনগুলো খুব সুন্দর, শীতের comforter.
এই যে
আচ্ছা, এগুলো কি ঢাকার বাইরে নিতে পারবে?
জি, সারা বাংলাদেশে অর্ডার করলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব।
স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই হবে।
জি স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, তো ফার্স্টে কিছু টাকা অ্যাডভান্স করে দেবেন, তাইলে কিন্তু আপনাদের এই প্রোডাক্টগুলো একদম আপনাদের হাতের নাগালে চলে যাবে। দাম পড়বে কত? ষোলোশো, ষোলোশো টাকা পড়বে।
ষোলোশো টাকা, অনলি ষোলোশো টাকা। বাইশশো পঞ্চাশ টাকাটা ষোলোশো টাকা পেয়ে যাবেন।
আচ্ছা,
এই যে আরেকটা কালার দেখাই দিব।
মানে
কালার কালার অনেকগুলো আছে, প্রায় তিরিশটার উপরে কালার আছে।
হুম, সুন্দর সুন্দর দেখেন।
এই যে প্রত্যেকটা স্ট্যান্ডার্ড কালার, খুবই সফট, আরামদায়ক, সুন্দর।
আচ্ছা,
এইগুলো প্রত্যেকটাই একই প্রাইজের ষোলোশো টাকা।
আর দেখতেও তো ভালো লাগে।
জিও দেখতে সুন্দর, এটা ওয়াশের পরে এরকমই থাকবে।
হ্যাঁ, দেখতেও সুন্দর। আচ্ছা, কোচকায় যাবে না তো আবার?
সাধারণত ল্যাব কুচকাবে না, ল্যাব কম্বলের চাইতে অনেক ভালো জিনিস এগুলো। এখন আপডেট বের হইতেছে এগুলো।
আচ্ছা, তো আরেকটা কিন্তু আছে একদম ভারী শীতের জন্য, ওইটাও দেখাবো।
এটা আছে স্ট্যান্ডার্ড কালার, অ্যাশ কালারের মধ্যে।
আচ্ছা, ওকে।
যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে স্ক্রিনশট দিলেই হবে।
আচ্ছা, আর এটা দেখেন, এটা কিন্তু সম্পূর্ণ চাইনিজ প্রোডাক্ট। এখানে কিন্তু একদম সম্পূর্ণ তাদের সিল যা আছে সবকিছুই, এগুলো সব ইম্পোর্টেড, মেড ইন চায়না।
হ্যাঁ, মেড ইন চায়না, এই যে এখানে সিলটা আপনি দেখাই দেন, এই যে এখানে সিলে দেওয়া আছে original made in China, এই যে মেড ইন চায়না, এগুলো একেবারে চায়না থেকে প্রস্তুত হয়ে আসে।
আচ্ছা আচ্ছা, made in চায়না একদম। আচ্ছা, ওকে, কালার আছে, ডিজাইন আছে তাদের কাছে।
এটার ভিতরে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি।
হ্যাঁ, ষোলোশো টাকা
জি, বাইশশো পঞ্চাশ টাকার প্রোডাক্ট দিয়ে দিচ্ছি মাত্র ষোলোশো টাকায়।
আজকের জন্য, মাত্র ষোলোশো টাকা।
একটা নিলেও যে দাম, একশো পিস নিলেও ওই দাম, পাইকারি দাম।
তবে ভাই এটার ভিতরে কি দেয়া?
ফাইবার, আলাম একটা ফাইবারের শিট দেওয়া আছে।
আচ্ছা,
অনেকে বানায় লুজ ফাইবার দিয়ে, যে ফাইবারগুলো এক সাইডেরটা আরেক সাইডে চলে যায়, নষ্ট হয়ে যায়। এই জন্য এগুলো হচ্ছে পুরোটা ফাইবারের শিট দিয়ে দুই পাশে আপনার চায়না কাপ ফ্যাব্রিক দিয়ে তৈরি করা, ঘন শিলি দেওয়া আছে, নষ্ট হবে না।
ওকে, এটা হচ্ছে একটু লাইট কালারের ভিতরে, এরকম প্রচুর কালার, সাইজ, ডিজাইন আছে।
আসলে এগুলো সবই হয় একটুখানি লাইট কালারের মধ্যেই, এগুলো বাইরের জিনিস তো, বাইরের ওরা সবাই লাইট কালারের ব্যবহার করে।
হুম, লাইট কালারের ভিতরে দেখেন,
এটা আছে, এগুলো কিন্তু দুই পাশে একেবারে সেমই থাকবে, এই পাশে যেরকম প্রত্যেকটাই ব্যাক সাইডে একই রকম লাগবে।
সেম কালার থাকবে। আর এই কালারটা আবার ময়লা হলে বোঝা যাবে না বেশি একটা। হুম, দুই পাশে একই কালার।
ঠিক আছে, এখানে আমি আরেকটা কালার দেখাই দিচ্ছি, এটাও খুবই সুন্দর,
আচ্ছা, ও হ্যাঁ, এটা তো অনেক সুন্দর আকাশি কালারের ভিতরে। তো এগুলো কিন্তু আসলে মেহমান আসলে একটা দিলে আসলে হ্যাঁ, একটু ইউনিক একটা জিনিস, কেমন?
হুম, রুচিসম্মত জিনিস,
আর দামও কিন্তু এরকম বেশি না, ষোলোশো টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, কেমন?
মাত্র ষোলোশো টাকায়।
তো আগে যে একটা কষ্টের দিন ছিল ওইটা কিন্তু আর নাই। অনেকে হচ্ছে একটু মোটা করে কাঁথা সেলাই করতো, ওই জিনিসটা কিন্তু আর এখন করা লাগবে না।
এটা একটা আছে,
আচ্ছা, এই যে এই ধরনের ডিজাইনগুলা আপনারা কি পাইকারি বিক্রি করেন ভাই?
আপনার যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে খালি দিবেন। জি, পাইকারিও বিক্রি করে, আমাদের পাইকারি দোকানই মেইন।
আচ্ছা,
ঠিক আছে, খুচরো খুচরাও দেখা গেছে আমাদের সেল হয়, রিটেল পাইকারি সবই হয়।
হ্যাঁ, এই যে একটু পিঙ্ক কালারের ভিতরে, এটার ওই পাশটা দেখি তো, এই হ্যাঁ এই পাশটা।
দুই পাশে একেবারেই সেম টু সেম,
আচ্ছা, খুব সুন্দর পিঙ্ক কালারের ভিতরে। এগুলো সব ষোলোশো করে।
প্রত্যেকটাই ষোলোশো করে এখান থেকে যেইটা নেবে।
আচ্ছা, হুম।
জাস্ট স্ক্রিনশট নিয়ে আমাদেরকে স্ক্রিনশটটা দিলেই অর্ডার মনে করেন কনফার্ম হবে। জাস্ট বিকাশে আমাদেরকে দুইশো টাকা সেন্ড করলে অর্ডার কনফার্ম, আমরা একেবারে হাতে পাঠিয়ে দিব।
আর কাস্টমাররা যারা সরাসরি দোকানে আসতে চায়, কাস্টম কাস্টমাররা যারা সরাসরি দোকানে আসতে চায়,
জি হ্যাঁ, দোকানে আসলে আমাদের ভিজিটিং কার্ড আপনার দেখা গেছে ভিডিওতে দেওয়া থাকবে, ভিডিওর কার্ড দেখে চলে আসবে বা আমাদেরকে ফোন ফোন করবেন।
আচ্ছা, আর এটা হচ্ছে যে আমি একটু দেখাই দিই, এটা হচ্ছে এই পপুলার বেডিং স্টোর, তাই তো?
জি, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিলে আমরাই বলে দিব কিভাবে কিভাবে আসতে হবে।
নিউ সুপার মার্কেটের নিচতলায় একদম। আচ্ছা, সহজ করে বলে দেবেন।
জি জি, অনেকে অনেক দূর দূর থেকে আসে, আসতে ঝামেলা মনে করে, আমাদেরকে কল দিলে বলে দিব।
এই যে এই ধরনের ডিজাইনগুলো দেখেন।
সারা বাংলাদেশে যে যেখানেই থাকেন একেবারে হোম ডেলিভারি পাঠিয়ে দিব।
ও, এটা অনেক সুন্দর।
হ্যাঁ, আর এটার আউন্সটা মোটামুটি হালকা ভারীর মধ্যেই, যেটা মোটামুটি নর্মাল ঢাকার মধ্যে শীত কাভার করবে।
হুম, এনাফ।
আচ্ছা
আচ্ছা, এখানে আপনি কালারগুলো একটু সংক্ষেপে দেখাই দিতে পারেন, আমরা এরপরে মোটাগুলো দেখাই কিছু।
আচ্ছা, এখানে কিন্তু আরো এছাড়াও আরো অনেক অনেক কালেকশন আছে। এগুলো তো সম্পূর্ণ এই ব্যাক করা পলি করা থাকবে নাকি?
এই যে এরকম ব্যাগে থাকবে, এইভাবেই আসে চায়না থেকে, এই যে এরকম ব্যাগ করা থাকবে।
আচ্ছা হ্যাঁ, এভাবেই যাবে না, কাস্টমারের হাতে এভাবেই যাবে। দেখা গেলো যে আপনার প্রয়োজন পড়তেছে না, ব্যাগে ভরে রেখে দিলেন, হ্যাঁ, ধুলাবালি লাগলো না।
হুম, ধুলাবালি লাগলো না, ময়লা লাগলো না, সেফ থাকলো জিনিসটা।
আচ্ছা, শুনলাম যে আপনাদের কাছে একটু ভারীর মধ্যে, যেটা ভালো শীতের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এরপরে আমি আপনাকে একটু ভারীর ভিতরে দেখাচ্ছি। কালার অনেকগুলো হবে, এই একটা কালার হবে, তারপরে হ্যাঁ হ্যাঁ ভারী ল্যাপের পরিবর্তে যেটা comforter যেটাকে বলে, ল্যাপের পরিবর্তে ফাইবারের comforter, এগুলো ওয়াশেবল, হাতে ওয়াশ করা করা যায়।
আচ্ছা, এগুলো হচ্ছে একটু ভারী শীতের জন্য। আচ্ছা ওকে, আচ্ছা
এগুলো হচ্ছে আমাদের কার্মো ব্র্যান্ডের, এই যে কার্মো ব্র্যান্ডের, আমরা আবার কোয়ালিটিটা ভালো রাখার চেষ্টা করি।
কার্মো ব্র্যান্ডের যেটা, তো এখানে কি ফিক্সড প্রাইস নাকি?
এটা কোম্পানির রেট দেওয়া আছে, আমরা ডিসকাউন্ট দিয়ে দেবো আপনার ভিডিওর জন্য, অবশ্যই আমরা এখানে ডিসকাউন্ট পাবে।
আচ্ছা, কোয়ালিটি কেমন হবে ভাই এগুলোর?
কোয়ালিটি একশো একশো, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, যে কোনো প্রবলেম যে কোনো সমস্যা ফেরত।
আচ্ছা
এই যে এটাও কার্মো ব্র্যান্ডের, এগুলো সব আমি এখন কালার দেখাই দিব, খুলে খুলে দেখাই দিব।
হ্যাঁ, আচ্ছা আমরা একটা খুলে দেখাই, কারণ এটা হচ্ছে একটু ভারী শীতের জন্য যারা নিতে চায় গ্রাম অঞ্চলে বা শহরে যারা একটু ভারী শীতের মধ্যে নিতে চায়।
এটা তো একটা নিয়েছি, এই যে
ওকে, আচ্ছা আমরা তিনটা মডেল একটু দেখি। এটা হচ্ছে কম্বলের পরিবর্তে যেটা ব্যবহার করে।
জি ল্যাপ কম্বল ওগুলোর পরিবর্তে এইটা। এই জিনিসটা হয় কি, আপনি যেভাবে ওয়াশ করেন যেভাবে ইউজ করেন এটা এরকমই থাকবে, দশ বছরের উপরে ইউজ করতে পারবেন, যেমনটা তেমনই থাকবে।
হ্যাঁ আচ্ছা, আগে কিন্তু আমরা দেখতাম যারা দেশের বাইরে থাকতো তারা ওইখান থেকে কষ্ট করে নিয়ে আসতো।
হ্যাঁ ল্যাব বানাই তো দেশের বাইরে থেকে আগে আসতে, এখন অ্যাভেলেবেল, আমরা নিয়ে আসি ডাইরেক্ট, এখন এখানে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, বাংলাদেশে পাওয়া যায়, আর ওইখান থেকে তো খরচও বেশি পড়ে দেশের বাইরে থেকে আনতে গেলে।
হ্যাঁ অনেক বেশি খরচ পড়ে।
আচ্ছা, এটা কিন্তু মোটামুটি ভালো ইয়ার মধ্যে, মোটার মধ্যে কিন্তু
এটা আপনার ভালো, একেবারে ভারী শীতের জন্য এটা।
ফুল শীত কাভার করবে।
হ্যাঁ হ্যাঁ, যত শীত একবারে গ্রামের যে কনকনা শীত, ওই শীতটাও এটা কাভার করবে।
উত্তরবঙ্গে কাজ করবে তো।
জি জি জি, সারা বাংলাদেশে।
আচ্ছা,
ঢাকায় যারা নেবেন তারা কিন্তু এটা গায়ে রাখতে পারবে না, ঢাকায় পাতলা যেটা দেখাইছে ওইটাই এনাফ।
এত এত গরম দিবে।
হ্যাঁ এটা ফাইবারের জিনিসটা ভালো ওম দেয়, প্রচুর ওম দেয়, ফাইবার জিনিসটাই গরম।
আচ্ছা
এটার হবে আপনার সাইজটা হবে, এখানে দেওয়া আছে সাইজটা বিরানব্বই ইঞ্চি বাই চৌরাশি ইঞ্চি, মানে একেবারে বড় স্ট্যান্ডার্ড সাইজ যেটাকে বলে ওই সাইজটাই কিং সাইজ।
ওকে, এটা কত ওই কিং সাইজ যেটাকে বলে?
জি একেবারে কিং সাইজ এটা।
আচ্ছা
এটা আর্মস হবে টেন আর্মস, মোটা হবে টেন আর্মস, টেন আর্মস।
ওকে, আচ্ছা
এইটা আছে কোম্পানির প্রাইস দেওয়া আছে হচ্ছে আপনার সাতাইশশো পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আমাদের ভিডিওর জন্য ডিসকাউন্ট পাবে এখান থেকে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা মানে চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা আসবে।
জি ভিডিও দেখে যারা নেবেন চব্বিশশো টাকা, সমান সমান চব্বিশশো টাকা কার্মো ব্র্যান্ডের comforter দিয়ে দিব।
আচ্ছা, চব্বিশশো টাকার ভিতরে পেয়ে যাবে।
জি অনলি চব্বিশশো টাকা। এটার কালার আছে আরেকটা খুলে দেখাই।
আচ্ছা আচ্ছা, আমরা আরেকটা ডিজাইন দেখি।
আবার বাজারে এগুলোর কপিও বের হয়েছে, ঠিক আছে, অবশ্যই সিলটা দেখা দেখে নিতে হবে কার্মো ব্র্যান্ডের সিল আছে কিনা।
আচ্ছা, কার মতো এটা আসলে নকল হওয়ার কোনো কিছু কার মতো?
না কার্মো নকল করে না, কিন্তু ওটাতে সিল থাকে না, এই ফ্যাব্রিক্সটা শুধু এখানে সেম ডিজাইনের করে তৈরি করে বাজারে ছেড়ে দিছে।
আচ্ছা হুম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওই দেখা গেল যে কম দামে দিয়ে দিল।
ওগুলাতে আপনি যে এই যে এই সিলটা থাকবে না, কার্মো যে ব্র্যান্ডের সিলটা সিলটা আছে এই সিলটা থাকবে না, ঠিক আছে।
আচ্ছা, এটা তো অরিজিনাল কার্মো।
এটা অরিজিনাল কার্মো ব্র্যান্ডের।
হুম, এই যে এই ডিজাইনগুলো দেখেন, খুব সুন্দর লাগে আসলে বাসা বাড়িতে একটা থাকলে।
জি খুবই সুন্দর, দুই পাশে একই রকম থাকবে। আর এটাও খুবই সফট, অতিরিক্ত সফট আর ভালো ওম দিবে।
হ্যাঁ, খুব চমৎকার।
খুবই টেকসই জিনিস। এইটার প্রাইসটাও সেম সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো টাকা কোম্পানির রেট, সাতাইশশো পঞ্চাশ টাকার ভিতরে তিনশো পঞ্চাশ টাকা ছাড় ভিডিও দেখে যারা নেবেন।
আচ্ছা, আজকের জন্য চব্বিশশো, শুধু আজকে ভিডিও দেখে।
জি, চব্বিশশো টাকা।
আর এগুলো কিন্তু
এগুলোর ভিতরে আরও অনেক কালার আসে, অনেক কালার চলে যায়।
আচ্ছা,
আপনার যখন যারা ভিডিও দেখে নিতে ইচ্ছা থাকবে আপনার আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। কি কি থাকবে আপনারা ডাইরেক্ট ভিডিও কল দেখে নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
এটা খুব ভালো সুবিধা। আচ্ছা
আচ্ছা, আমি কার্মোর ভিতরে আরও ডিজাইন থাকে, আমি আপাতত কার্মো শেষ করি।
ওকে, এখানে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, আর তাদের স্টকে আরো অনেক প্রচুর পরিমাণে ডিজাইন আছে।
এই যে এরপর আরেকটা দেখাবো, এটা হচ্ছে অরিজিনাল হোম টেক্সটাইলের।
ও, হোম টেক্সটাইলে, হোম টেক্সটাইল তো অনেক ভালো কোম্পানি।
জি, অরিজি একেবারে অরিজিনাল হোম টেক্সটাইল, একেবারে বাংলাদেশে মানে চাদরের ক্ষেত্রে এটাই সেরা, চাদরের ক্ষেত্রে হোম টেক্সটাইলই পপুলার।
হ্যাঁ, সবচেয়ে পপুলার। আচ্ছা, আসলে এগুলো একটু কালারফুল আর কি।
এই যে আসলে এখনও শীত ওইভাবে পড়েনি তো, আজকে নভেম্বর মাসের সতেরো তারিখ, ঢাকায় এখন আমরা শীত পাচ্ছি না, সেই কারণে আমরা মোটা যে কমফোর্টারগুলো এখন আহামরি দোকানে রাখিনি, জায়গা ছোট তো, আমাদের গোডাউনে মাল আছে, এই জন্য আমি কম দেখাচ্ছি।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, মানে যত শীত বাড়বে দোকানে আসবে।
জি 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 এই ডিসেম্বর আসলে শীত বাড়লে এগুলা সবাই
<chuckles> আচ্ছা, মানে তারপরও যদি এইসব ডিজাইনের পাশাপাশি ভাই আমাদেরকে আরো কিছু ক্যাটালগের ডিজাইন দেখান, দেখাইতে পারবে, দেখাইতে পারবে।
নিবে। হ্যাঁ, দেখাতে পারবো, অনেক ডিজাইনই থাকবে আমাদের।
অনেক মোটা দেখেন,
শীত যত বেশি পড়বে তখন ভারীগুলো চলবে বেশি।
ভিতরে সম্পূর্ণ ফাইবার দেওয়া, ফাইবার দেওয়া।
ফাইবার দেওয়ার, এইটাও টেন আউন্স, ফাইবারটা টেন আউন্স, এটা অরিজিনাল হোম টেক্সটাইলের, দুই পাশে একই কাপড় দিয়ে বানানো, একেবারে খুবই ভালো মানের জিনিসটা, হাত দিয়ে ধরলে আর কি বোঝা যাবে।
আচ্ছা,
এটার ভিতরে স্টিকারটা, ওই যে ওটা স্টিকারটা আছে নিচে, স্টিকারটা দেখাই দিব।
হ্যাঁ, এই যে এখানে দেয়া আছে না, এটা হচ্ছে হোম টেক্সটাইলের।
জি জি জি, এটা হোম টেক্সটাইলের।
আচ্ছা, তো এগুলোর দাম পড়বে হচ্ছে চব্বিশ।
এইটাও, এইটার প্রাইসটা হচ্ছে আপনার বত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এটা আমাদের রেট হচ্ছে বত্রিশশো পঞ্চাশ। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য চারশো টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, চারশো
জি, ভিডিওর জন্য চারশো টাকা ডিসকাউন্ট। এখন পেয়ে যাবেন হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকায়।
আঠাইশশো পঞ্চাশ টাকা।
আঠাইশশো পঞ্চাশ টাকায় হোম টেক্সটাইলের টুইল ফ্যাব্রিক্স, এটা খুব ভালো মানের ফ্যাব্রিক্সের কমফোর্টার।
এটা কিন্তু আচ্ছা
এটাও আপনি হাতে ওয়াশ করা যায়, যেমনি খুশি ওয়াশ করতে পারবেন, হাতে ওয়াশ করতে পারবেন।
হাতে ওয়াশ করা যাবে, কারণ অনেক গ্রাম অঞ্চলে কিন্তু আসলে এখনো ওই ড্রাই ওয়াশ যেটা ওইটা কিন্তু বের হয় নাই।
না না না, এটা আপনি হাতে করা যাবে, কারণ ভিতরে ফাইবার তো, ফাইবারটাতে আপনার পানি টানি লাগে না, নর্মালি ওয়াশ করা যাবে, যে যেভাবে ওয়াশ করতে চায় করতে পারবে।
আচ্ছা, সেক্ষেত্রে চাইলে যে যেভাবে হাতে ওয়াশ করতে চায় করতে পারবে, কম্বলের মতো।
ঠিক আছে, এগুলোর ভিতরে আর অনেক কালার থাকবে, আপনার আমাদের স্ক্রিনে নাম্বারে দেওয়া কল দিলেই আমরা দেখাই দিতে পারবো।
ওকে,
চায়নার ভিতরে এই একটা আছে কালার, এই একটা আছে কালার, অনেকগুলো কালার চায়নারও আসে, আবার কোনোটা সেল হয়ে যায়, আবার নতুন আসে।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখন এখান থেকে একটা খুলে দেখাই।
আচ্ছা, চায়নাটা ভারী কেমন?
চায়নার এইট আউন্স, চায়নাটা একেবারে এত মোটা না, টেন আউন্স না, একটুখানি পাতলা হবে, কিন্তু খুবই ম্যাটেরিয়াল ভালো হবে।
আচ্ছা, এইট আউন্সের ভিতরে। আচ্ছা,
আর আমরা আসলে সবসময় চাই আমাদের কোয়ালিটিটা ভালো দেওয়ার চেষ্টা করি, কোয়ালিটিটা মেনটেন ভালো করি এই কারণে যাতে একটা মানুষ জিনিসটা নিয়ে ভালো পাইলে আবারও আমাদের কাছ থেকে নেওয়ার ইচ্ছা থাকে।
হ্যাঁ, কারণ সবাই তো দূর দূরান্ত থেকে নেয়, জিনিসটা ভালো পেলে দ্বিতীয়বার আবার আসবে।
জি জি, সেই কারণেই ভালো দিলে একজনের কাছে আরও দশটা আমি দেখা গেছে দিতে পারবো, আর লোকাল জিনিস দিলে দেখা গেছে কোয়ালিটি ভালো হবে না।
আচ্ছা আচ্ছা, এটা যে চায়না কোনো ইয়ে চিহ্ন আছে?
হ্যাঁ হ্যাঁ, চায়নার লেভেল দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে এখানে। এই যে অরিজিনাল চায়না, চায়নার মধ্যে এখানে এই যে original made in China, কোনো মোট চায়না না, মেড ইন চায়না।
এই যে সম্পূর্ণ মেড ইন চায়না। আচ্ছা, হুম, এটা হচ্ছে মোটামুটি মিডিয়ামের মধ্যে যারা নিতে চায় না, একদম ভারী না আবার একদম পাতলা না, তাদের জন্য।
ফ্যাব্রিক্সও খুবই ভালো, এইট আউন্স হবে, জি জি, একদম পাতলা না, রাইট, মিডিয়ামের ভিতরে।
আচ্ছা, তো এরকম চমৎকার চমৎকার ডিজাইনের মধ্যে পাবেন।
এই খুবই সুন্দর, এগুলো ওয়াশেবল, হাতে ওয়াশ করা যাবে। আচ্ছা, আমি এটা প্রাইসটা বলে দিচ্ছি। এটা প্রাইসটা হচ্ছে আমাদের পঁয়ত্রিশশো টাকা প্রাইস, তাই না?
পঁয়ত্রিশশো টাকা,
আমাদের মার্কেট প্রাইস পঁয়ত্রিশশো। যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য ডিসকাউন্ট হচ্ছে সাতশো টাকা, সাতশো টাকা ডিসকাউন্ট।
সাতশো, আচ্ছা
ডিসকাউন্ট দিয়ে এটা রাখা প্রাইস পড়বে হচ্ছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা পড়বে।
জি, চায়না এটা কমফোর্টার আঠাশশো টাকা পড়বে।
হুম, আসলে এগুলো হচ্ছে কোয়ালিটির উপরে, হ্যাঁ কোয়ালিটির উপরে ডিপেন্ড করবে আপনি কেমন কোয়ালিটি নিতে চান।
এটার ভিতরে আমি আরেকটা দেখাই দিই। খুব কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, এগুলোতে কোনো রকম প্রবলেম হবে না। একটা নেবেন মানে দশ বছর না এসে ব্যবহার করবেন, তারপরে যদি চেঞ্জ করতে মনে চায় চেঞ্জ করবেন।
আচ্ছা, চেঞ্জ করতে পারবে।
এই যে
হুম, এটাও খুব সুন্দর কালারের ফুলের ভিতরে। আচ্ছা, same design same colour.
এগুলো দুই পাশে একই ফ্যাব্রিক দেওয়া আছে। এটাও eight ounce সাইজ, একেবারে বড় কিং সাইজ এটা।
হ্যাঁ, আচ্ছা,
এটার প্রাইসটাও পড়বে হচ্ছে পঁয়ত্রিশশো টাকারটা সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র আঠাশশো টাকা, যারা ভিডিও দেখে নেবেন।
পঁয়ত্রিশশো। আচ্ছা, আঠাইশশো টাকা।
আর অনেকে মার্কেটে এসে ভিডিওর কথা বলেন না যে আমি এটা নিব, তখন আমার কিন্তু এর পঁয়ত্রিশশো টাকায় বলবো, হ্যাঁ ওইটাই বলবো।
রেগুলার যে প্রাইসটা ওইটাই বলেন।
ভিডিও দেখে আসলে অবশ্যই ভিডিওর কথা বলতে হবে।
আচ্ছা, তো এটা আসলে আপনারা বললে ডিসকাউন্ট যেটা এটা পেয়ে যাবেন আপনারা। তারপরে এটা খুব স্ট্যান্ডার্ড একটা কালার।
আরেকটা আছে চায়নার ভিতরে, এই যে এই একটা কালার আছে, এটা আমি একটু খুলে দেখাই দিই।
আচ্ছা, তা আসলে সব তো আর খুলে দেখানো সম্ভব না, হ্যাঁ অনেক ডিজাইন যেহেতু।
অনেক ডিজাইন, অনেক ডিজাইন আছে, এখন ভিডিও বেশি বড় করা যাবে না, তো দুই ঘন্টার ভিডিও হয়ে যাবে।
এই যে, হ্যাঁ ভাই এটা আসলে ভালো লাগতেছে।
এই যে দেখেন
যদি রুমটা হয় একটু লাইট কালারের, সেক্ষেত্রে এটা ব্যবহার করলে খুব সুন্দর লাগবে।
প্রত্যেকটা কালার, প্রত্যেকটা ডিজাইন স্ট্যান্ডার্ড। এটাও চায়না কমফোর্টার, এটার প্রাইসও পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা,
ভিডিও দেখে যারা নেবেন তাদের জন্য সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে আঠাশশো টাকা মাত্র।
আঠাইশশো টাকা পড়বে, সম্পূর্ণ ফাইবারের, ফাইবারের।
জি, সম্পূর্ণ ফাইবারের, একদম ইজি ওয়াশ।
আচ্ছা, তো মোটামুটি অনেক কমফোর্টার দেখলাম। এছাড়াও তো শুনলাম যে আপনাদের কাছে বেডশিট পাওয়া যায়।
আরও কমফোর্টার আসবে সামনে, আরও আসবে, আমাদের গোডাউনে রাখা আছে, আমাদের নকশি কাঁথা আছে, আমাদের হোম টেক্সটাইলের বেডশিট আছে, অনেক কিছু আছে।
হ্যাঁ, আচ্ছা, নকশি কাঁথা পাওয়া যায়। আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলেই যদি আরও যার যা যা লাগে বলবে, আমরা সবই দিতে পারবো।
একটু দর্শকদেরকে সহজ করে একটু আপনাদের ঠিকানাটা বলে দেন দর্শকদের।
আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের পাশে, ঢাকা কলেজের সাথেই নিউ সুপার মার্কেট, তৃতীয়তলা ভবন। এই মার্কেটের নিচতলায় মেইন গলিতে আটশো একত্রিশ নাম্বার দোকান আমাদের popular bedding store.
Popular bedding store.
জি,
আমার মনে হয় যে সব থেকে বেশি ভালো হবে আসার আগে কল দিয়ে আসলে।
আসার আগে কল দিয়ে আসবেন, আর আমাদের ভিডিওতে আমাদের কার্ডটাও শো করে দেখাই দিব, কার্ডের ভিতরে নাম্বার লেখা থাকবে, ঠিকানা লেখা থাকবে, দেখে আসতে পারবেন।
আচ্ছা, ওকে। তো আর যারা ঢাকার বাইরে নিতে চায়,
ঢাকার বাইরে নিলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিবে, আমাদেরকে ভিডিও কল দিয়ে প্রয়োজনে উনি পছন্দ করবে, পছন্দ করার পরে জাস্ট দুইশো টাকা আমাদেরকে অর্ডার কনফার্ম করার জন্য দুইশো টাকা পাঠালেই ওনার অর্ডার কনফার্ম হবে, আমরা সাথে সাথে এটা পাঠিয়ে দিব পাঠাও কুরিয়ারের মাধ্যমে, একেবারে home delivery.
আচ্ছা, Home delivery product হাতে পাবে,
প্রোডাক্ট হাতে পাওয়ার পরে দেখে শুনে বুঝে টাকা পে করতে পারবে।
টাকা দিবে, এটা সবচেয়ে ভালো একটা সুবিধা।
জি
আচ্ছা, তাহলে এইভাবে ঢাকার বাইরে কাস্টমাররা নিতে পারবে বা ঢাকা ঢাকার বাইরে।
জি জি, সারা বাংলাদেশে দিতে পারতেছি আমরা।
তো দর্শক, এই ছিল মূলত আজকের এই কমফোর্টার নিয়ে।
একজন।
তো ইনশাল্লাহ আমি আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।